ভাইয়েরা, আপনারা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আমি শুধু এখানে এসে একা দাঁড়াই নাই, আমার পরিবার নিয়ে আমি এখানে এসে বসে আছি। যার কারণে মানে আমার পরিবার বাসায় বসে ঘুমাবে আর আপনারা এখানে বসে বিচার চাইবেন, এইটা হইতে পারে না। আমার পরিবারও আপনাদের মধ্যে আছে, তারাও এখানে সামিল হইছেন, আপনাদের একা একা ভাববার কোনো কারণ নাই। সবার কাছে কম্বলগুলো পৌঁছে দেন। এবং এই লড়াই তো আমাদের দীর্ঘ লড়াই, বিচার না হওয়া পর্যন্ত আমরা এখান ছেড়ে যাচ্ছি না। প্রয়োজনে আগামীকাল থেকে আপনারা আপনাদের পরিবার সহ এই শাহবাগে এই শহীদ হাদি চত্বরে অবস্থান গ্রহণ করেন। বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান ত্যাগ করব না। প্রিয় ভাইয়েরা, প্রথম থেকে তাদেরকে টিটকারি করে কোনো কথা বলবো? আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে এইখানে যারা এসেছে তারা শুধুমাত্র হাদিদের হত্যার বিচার নিশ্চিত করার জন্য এসেছে, অন্য কোনো উদ্দেশ্যে নয়। সুতরাং আপনারা যদি এখানে আসেন তাহলে অন্তত তারা মনে করবে যে এই রাষ্ট্র এখন পর্যন্ত দিল্লির কাছে বিক্রি হয়ে যায় নাই। তারা রাজি হয়েছেন, তারা তিনজন উপদেষ্টা আসবেন এবং এখানে এসে কথা বলবেন। আমরা ঘোষণা দেয়া না পর্যন্ত কি আপনারা অবরোধ তুলে নেবেন? শুধুমাত্র উপদেষ্টারা উপদেষ্টার কথা বলবেন, কিন্তু এই প্রোগ্রাম কতক্ষণ চলবে, কখন বন্ধ হবে সেই ঘোষণা দিব আমরা ইনশাআল্লাহ। তাদেরকে এখানে এসে পরিষ্কার করতে হবে যে ওসমান হাদি হত্যার ব্যাপারে তারা এখন পর্যন্ত কি কি পদক্ষেপ গ্রহণ করেছে, সেটা নিশ্চিত করবার পরেই আমরা যে চলে যাব এমন কোন কথা, এমন কোন আশ্বাস আমরা তাদেরকে দেওয়ার জন্য এখানে ডাকি নাই। উল্টো আমরা তাদেরকে এখানে নিয়ে আসতেছি যে বাংলাদেশের জনগণ সবাই কি কম্বল পেয়েছেন? যারা বসে আছেন, যারা পান নাই তারা পাশাপাশি শেয়ার করে নেন, যারা পান নাই তারা পাশাপাশি শেয়ার করে নেন। আরেকটা ত্রিপল আসতেছে বড়, পেছনে আমরা সেটা দিয়ে দিব। এখানে কাউকেই ত্রিপল ছাড়া অবস্থান করবেন এই কষ্ট আমরা আসলে নিজেরাই মানতে পারবো না, আপনারা তো পরের কথা। আমরা চাই আপনারা শক্তি এবং সামর্থ্য নিয়ে এই লড়াই যাতে চালিয়ে যেতে পারেন। প্রিয় ভাইয়েরা, কম্বল দেয়া আপাতত বন্ধ করো, আপাতত আর নতুন করে কম্বল দেওয়ার দরকার নাই। আমাদের ভাইয়েরা।